নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা একই অবস্থায় আছি। বাবার শরীরও স্বাভাবিক। তো সকালে প্রাইভেট থেকে এসে বাবাকে খাওয়া দাওয়া করাইছি। এসে করতে করতে একটু সময় লেগে যায় শুরু করতে। এখন বাড়ির কাজগুলো শুরু করবো আর কি। প্রতিদিনই যে কাজগুলো করি আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করি। আজকে অবশ্য সারাদিন বাড়িতেই কাজ করব, আজকে আর জমিতে যাব না। বাড়িতে কাজ অনেক জমে আছে, এগুলো আস্তে আস্তে ক্লিয়ার করতে হবে। বাবা বলতেছে ওই কাজগুলো করার জন্য, তো বাবাকে নিয়েই আজকে ওই কাজগুলো করব। বাবার সাথে থাকবো এই আর কি। বাবার তো এখন আর সেরকম পরিশ্রম করা চলে না, কিন্তু সেরকম আগের মতো শরীরের অবস্থা থাকতো তাহলে হয়তো বাড়ির কাজগুলো বাবা একাই করতে পারতো। তো যাই হোক, বাবা যতটুকু করে ততটুকুই আমার জন্য অনেক উপকার। আর সবথেকে উপকার হয়েছে তার সুস্থতা থাকাটাই আমার জন্য সবথেকে বেশি উপকার। তাহলে আমি বাইরের কাজগুলো আরামে করতে পারি। তো চলেন আজকে কাজগুলো করি, আর আপনারা দেখেন আজকে কি কাজগুলো করি। শুক্লাল আসছে।
তাহলে ওটা ঘুরে।
তোমার তো কাজ শেষ করছো, তুমি তো বেরিয়ে পারবে, আমার তো কাজ রয়ে গেছে মেলা।
হ্যাঁ, কাজ শেষের মধ্যে আর কি আবার দরকার যে গাছ আবার মনে হয় যে ওইটা উঠলো, তার পরে উঠেছো।
আমার যে মাঝখানেটা হয়ে গেছে, কিন্তু আবার ঘাস উঠতেছে, ওটা আবার হয়তো কালকে থেকে পরশু দিন শুরু করবো।
না, উড়ো কল গাছটা একটু জুয়াই কল।
না জোয়াই
হ্যাঁ,
কয়টা গাছ যদি না জোয়াই তাহলে তুমি ব্যাগটি ধরে নিয়ে যাবে না,
না তা যাবো না। তারপরে যে এখন মনে করো যতটুকু হয় আস্তে আস্তে করবো।
তাহলে মনে করো
আমার তো কন্টিনিউ সারাদিন ধরে কাজ করা পারি না।
না, তা তো করন যায় বই না।
এই যে এখন করবো হয়তো দুই ঘন্টা আড়াই ঘন্টা যতটুকু সময় পাই করবো, রান্না বান্না করে আবার যাইতে হবে।
তারপরে মনে করো রোদের সময় কাম কুলায় না, অতিরিক্ত রোদের কাম করা
দেখে
এখনকার রোদ্রে তাও করা যায়, আর কদিন পরে পারা যাবো না।
না, তা তা তো পারা যায় বই না।
এই দেহ রক্ষা করা যায়।
আগামীতে গেল ভুট্টা বলে তুমি হয়েছে, আমি ওই যে শখে ভুট্টা হয়েছে খুব।
খুব ভুট্টা হয়, খুব সুন্দর হয় ভুট্টা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সমস্যা হলো অন্যান্য জায়গায় জমি থেকে ভুট্টা বিক্রি করে, ওরা কেটে নিয়ে যায়, কিন্তু আমাদের জায়গায় তো রাস্তা নাই, বিক্রি করা যাবে না।
না রাস্তা নেই কি, কিন্তু ভুট্টা হইলে তো কোনো বেজার নাই, কারণ হলো নই না মেশিন আছে, মেশিনে নেওয়া যায়, হ্যাঁ হ্যাঁ ভাঙিয়ে যায়।
না, আমাদের জায়গায় ভুট্টা খুব হয়, ওই যে সিন্দুরি যাতে দেখি না, খুব ভুট্টা হয়।
ও যেখানে ভুট্টা বলছে দুইটা করে কলা দিচ্ছে, বড় বড় কলা,
হ্যাঁ, এগুলা এক মনের কম হবে না, বেশি সরকার হয়তো।
এক মনে হয় বলে দুইশো বলে এক মনে হয়।
এরকমই না
হ্যাঁ,
হ্যাঁ
ওই দুইটা করে কলা হলে কি একটা কলার মধ্যে মোটামুটি আধা কেজি এক এক পা দেড় পা করে ভুট্টা যাবে।
কলা তো এরকম হয়ে
হ্যাঁ, এক পা করে এক পা করে ভুট্টা যাবে।
হ্যাঁ, দুইটা করে কলা হয়,
তাহলে ভুট্টার আবাদ করালে আরো ভালো।
করতে পারলে ভালো।
ভুট্টা খায় খায় কেরাবে, খালি গরু চিনে না।
এ ভুট্টার আটা ভাঙিয়েছে, সব ভাঙিয়েছে।
না, ভুট্টাতে কথা কি বানায়,
ভুট্টা তো অনেক যে ভাবে দেশে গরু রাখি দেয় ধরছে, তাই তো ভুট্টা দিয়ে হারাবো না।
হুম,
আর ভুট্টা তো বিভিন্ন কাজে লাগে, ভুট্টা গুলো
মাছের খাদ্য থেকে শুরু করে গরুর খাদ্য, মানুষের খাদ্য, সব কাজে লাগে।
সব একবারে। ভুট্টা যে ভাঙে ভাঙে আটান্ন মিক্সার করবেন
হ্যাঁ, খাওয়া যাবো তো।
খাই তো ভুট্টা, ভুট্টার ছাতু খাইছে আগে
এখানে যে সরিষার এগুলো রয়েছে, এগুলো ওদিকে পালা দিতেছি, ওইখানে নিতেছি আর কি। এর মধ্যে আমার সরিষা আছে, সরিষা চাইলে নিয়ে নেবো। এই যে সরিষা করতেছে, যা পরে, তাই না সুবল দা?
না, যে দুটা পরে যে এক কেজি হলে এক কেজি পাওয়া যায় ওখানে
চাইলে খানিকটা বাদ দে, তারপর খালি ঘুরে ঘুরে নিই।
ওই ওই সাথে পালা
শাশুড়ি তো বেশি
না গেছে।
ঘন্টা অনেক সময় লাগবে একটু করতে। সরিষা এগুলো এমনি বেরানো হয়েছে, একটু ভিজা ভিজা আছে, ভাবছি রোদ একটু শুকিয়ে দেয়, শুকিয়ে দিলে তারপর পালাই দেওয়া যা, পালাই দিয়ে দেবো, আবার কিছু রান্না করে রেখে দেবো জাল দেওয়ার জন্য। এখন সরিষা একটু ভিজা ভিজা আছে, এই জন্য দিলাম। শুকানো হবে, আবার এর মধ্যে কিছু সরিষা আসছে, ওটাও পড়ে যাবে। রোদ উঠছে ভালো, এই যে আছে আরামসে। আজকে কালকে রোদ খালি হয়ে যাবে, তাই না?
চাচি এসে একটু আগে, চাচির জ্বর ছিল না?
ও জ্বর ছিল, হাঁটছিলাম না এমনি। আবার এখন এই যে কয়দিন ধরে একটু ই ভালো আছে, কইছে যে একটা বাজানে দেখে আহো।
চাচার শরীর কিরকম?
সেটি শৈল মনে করেন যে মোটামুটি আছে
নানি আছে গা না গেছে গা?
আছে।
আছে।
হ, সেটি তো মনে করেন যে শরীরে কিছু নাই কে। এখন ওই যে সেই টেকার হে নে দিয়ে ওষুধ পানি খাওয়াইলাম, একটু দুধ টুধ তাই না খাওয়াইলাম।
হুম,
এখন আমি এনেই থাকুম।
থাকবার মন চাই।
হ, কয়েছি তাহলে আমার রান্না হানে মন থেকে না, আমি এনেই থাকুম মা, আমি বাইতে যাই কি করুম, আমার বাইতে যাই কেরা খাইবার দিব, এই তো ইয়াই কয়।
তো
এখন আমি কই কি দিলে থাকো, একজন পোলাহানো দুই থাকতো তারও তো একমত বাদ দেন নাকি,
হুম
হুম,
থাকগে মা থাকো। কয় লিয়েছে তার নিকে একজনে কয় যে বলি হয়েছে এই যাইবে কবে ইয়ে হে নানান তা কয়। পরে আমি কইছি চুপ থাকো।
ওই তো তোমাকে তোমাকে বাড়ি
না সেটাই, এখন এরা তো পোলাপানের মতোই মানে।
এখন বাইতে বাজান একটা মানুষ নাই, উঠি সেই রাস্তার বাড়ির অন্য বাড়ির মানুষ এটা একটু পানি উঠিয়ে দেয়, একটা কাপড় খইসা দেয়, তাহলে ওরকম মানুষ অনেক থুয়ে একটা ইনে।
হুম
মুশকিল।
তাই যেমন কইছি যে থাইকো থাকো, এখন বেকে আলমেরা কইলে থাইকো থাইকো, মনে করো দিলে যে তেতে হারাইবার নিছে এটা ওরা বেঁকেই দিব,
এই নিয়ে সময় যদি না দেওয়া তাহলে কি নিয়ে
হুম,
নানিরে খাওয়াইবে। এখন বাজান কি করুম, এখন মাইরাও হালান হালিয়া দেওয়া
তাই
দূর।
যায় না।
না তো না, ঘটনা আছে যে পর্যন্ত বেঁচে আছে চেষ্টা করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, পরে যে অন্য যে ওষুধ পানি একটু দূর তো তাই না খাওয়াইটা থাইকো খাই।
চাচি রোজা আছে, তারপরও রান্না করে দিতেছে। আজকে রান্না হবে
আজকে রান্না হবো এই এই করলা দিয়ে ছোটো আলু দিয়ে ভাজি, আর এই সয়াবিন আলু আছে সাথে বেগুন দিয়ে নিরামিষ রান্না।
গোটা সয়াবিন দেওয়া তরকারি। তুমি স্নান করো, সয়াবিন ভাজি হয়ে গেছে না?
হ ভাজি।
করলা ভাজি করবে।
হ,
ভাজি হয়ে গেছে, এখন তরকারি না।
হ্যাঁ তরকারি, একটু তরকারি।
চাষি আসাতে আমার জমির কাজটা শেষ হলো
আমি তো বাজার নিয়ে দশ বারো দিন ধরে আসা হারি না, জ্বর আসাল।
না। এই যে দুপুরে একটু যা সময় পাই আস্তে আস্তে করতেছি, আজকে আসাতে আজকে যেমন শেষ দিয়ে পারলাম।
হ দেখে ভালো হয়েছে। আর না আমি আজকে কইছি যে আর দশ দিন ধরে যাই না, জ্বরে আসছিলা।
এখানে রইল হয়েছে আপনার ওই যে বিশ্রাম ছিলাম না, ওটাই, ওটা দুই তিন দিন পরে থেকে লাগবো।
হ্যাঁ ওটা পরে দিন, ওটা পরে দেন লাগবে।
হ্যাঁ, হালেগুলো নরম হয়ে গেছে তো, অনেকদিন ছিল,
দেখবে বাগান একটু একজন মানুষ থাকলে হারে মনে করেন যে লেখা কাজে এই যায়।
অনেক একা। এই জমির কাজ শেষ, সম্পূর্ণ হয়ে গেছে। এখন ওই মাঝখানেটা সার দেওয়া হয়েছে, এটাই সার দেওয়া হয় নাই, এটাই সার দিলেই মোটামুটি কাজ চাপ কমলো আর কি। আনাল ভাই, আপনি তো রোজা নাই,
হ্যাঁ
সব
রোজা আছেন না?
না বেটা, তুই কি করছাবো? ওই সময় আনবার জানি
গেছে বুড়াইকে দিব।
কে একদম আছে এই পৃথিবীর টাকার গুলো
পৃথিবী টাকার গোলাম, ঠিক কইছেন।
আওয়ামী লীগের লোক বুড়াই যে ওই মারামারি আসার সাত টাকা নাকি এনে চোখ উঠে দেয় একজনে, সেই কেসে ফাঁসি।
পয়সা
চাচি আজকে রান্না করছে আলু ভাজি আর আছে করলা ভাজি, আর আছে সয়াবিনের তরকারি।
তাই রে,
চাচি তো রোজা, খাবে না।
কথা ঠিক আছে।
না না, খুব ভালো হয়েছে রে।
এবার কইব যে যে কোনো বিচারে মঞ্জুর রাখো, আর মঞ্জুর যুদ্ধ শুনতে মঞ্জুর ক দিকে চায় না তার না।
গাওড়ারে শেষ করলে তো গাওড়া চার পাঁচটা ভাগ করে গেল।
সয়াবিনের তরকারি খুব সুন্দর হয়েছে।
ভালো ভালো করে তুমি মসজিদে যাও, নামাজ পড়া করবো।
এই মসজিদ কি তাহলে নান নুনাকে জিত করে দিল।
ওরা মসজিদে গেলে।
দিদি গো, এই টাঙ্গাইল কোন জায়গায় বাড়ি?
বাপ বেটার সংসার। আমাদের বাসা সাবালিয়ায়, টাঙ্গাইল সাবালিয়ায় সদরেই।
সদর আর কি,
সদরে না?
হ্যাঁ, ওই আপনার মানে ইটা ওই যে ওই যে ডিস্ট্রিক্টের দিকে গেছেন কিনা কিভাবে বোঝা হয় আপনার?
আচ্ছা,
আমি ওই ডিস্ট্রিক্টের যাইতেই বাসা পড়ে আমাদের, ঢাকা ময়মনসিংহ
না টাঙ্গাইল ডিস্ট্রিক্টে আমরা ভিতরে গেছি।
মানে পুরান বাস স্ট্যান্ড নতুন বাস স্ট্যান্ডের মাঝখানে আমাদের বাসাটা।
রোডের উপর বাসা, মাঝখানে বাসাটা।
ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। মানে কুমুদিনী ইয়ে যাই সাইডে যেতে হয়, আর একটা গিয়া
আর একটু আগাইয়া, আর একটু আগাইয়া।
কুমুদিনী থেকে আর একটু আগায় যাওয়া লাগে, কুমুদিনী থেকে আর একটু আগায়।
আর একটা গিয়া, বুঝতে পারছি।
কি হইছে অবনী, কি বলে?
তো নুপুর জায়গায় কি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া তো হয়েছে,
খাওয়া দাওয়া করছি। নুপুরে বলছি যে
কখন আসছেন?
অনেক আগে এসছি আমরা।
আমরা আসছি কয়টার দিকে? এগারোটা বারোটার দিকে আসছি।
এগারোটার দিকে মনে হয়।
এগারোটার দিকে।
এগারোটা বারোটার দিকে আসছি। ওরে বলছি যে ঘন্টা দুই থাকবো, তুমি কিন্তু কিছু কইরো না। ও মানে রান্না বান্না করে বিরাট আয়োজন করে নিছি, জাস্ট ওরে দেখার জন্যই আমি আসছি।
অবনীকে, নুপুরকে?
না, নুপুরে, নুপুরকে নুপুরকে দেখার জন্যই আসছে। আমি অনেক দিনই আসবো, আপনি হয়ে যাওয়ার বন্যা টন্যা হয়, জল টল থাকে, নৌকা পার হয়ে আসা লাগে, বিভিন্ন কারণে আসি না।
হয় বাচ্চা
হ্যাঁ,
কষ্ট
বাচ্চা দিনে
ভয় করে, ভয় করে নৌকা টোকায়, তো আমাকে তো অভ্যাস নাই,
হ্যাঁ।
অভ্যাস নাই। হুম,
অভ্যাস নাই। এবার আমার মেয়ে বলতেছে, মা ঝড় বৃষ্টি আসার আগেই যাও, আবার কিন্তু রাস্তাঘাটে কাদা হবো।
না এখন চলে ফেরে আরাম।
হ্যাঁ হ্যাঁ, এখন চলাফেরা আরাম।
আবার কয়েকদিন পরে, মাসখানেক পরে আবার বৃষ্টি শুরু হবে, তখন আবার সমস্যা।
পরে কইলাম যে হ্যাঁ বৃষ্টি শুরু হবো। মেয়ে বললো যে মা বৃষ্টি শুরু হলে কিন্তু যাওয়া যাবো না, তার কারণ আমরা তো দাদা ওইভাবে ওই রাস্তায় অভ্যস্ত।
বসেন দাদা,
না এই
বসেন, খাই উঠছেন কেবল অস্থির, বসেন। গরমের মধ্যে খাওয়াটাও কষ্ট।
সমস্যা নেই, বসে বসেই খাইছি।
তাও তো বাইরে গ্রামের বাড়িতে বেশ বাইরে হাওয়া টাওয়া দেয়, আরাম আছে।
ফ্যান আছে তো।
হ্যাঁ, আমাদের এখানে ফ্যানটা দেন চাচি।
হাওয়ার মুক্ত বাড়ি ঘর, মুক্ত বাতাস, চতুর্দিকে সবুজ।
হুম, আমাদের এখানে মনে করেন বাইরে থাকলে গরম লাগে না, ওই যে ওই সাইডে দাঁড়াইলে বা যে আমাদের
হুম হুম,
হাওয়া সব দিকে গাছপালা এত
এখানে বসে থাকলে।
খোলামেলা,
ঘুম পাইছে নাকি অবনি?
শহরের মতো টাটকা না।
হুম
তো সে আরো কোয়ার্টারের ভিতরে থাকে, এমন বাউন্ডারি আমি কই মনে হয় জেলখানায় রয়েছি রে।
মেয়ে বিয়া দিচ্ছেন কোন জায়গায়?
আমার মেয়ে বিয়ে হয়েছে চাচি থানা বাসায়, মেয়ে থাকে আপনার শফিপুর থাকে এখন।
হুম, চাচিরও তো চিনেন।
হ্যাঁ দেখি আপনার ভিডিওতে সবকিছুতেই চাচি, হ্যাঁ
চাচি আমারে যথেষ্ট হেল্প করে।
হ্যাঁ,
সবকিছুতেই চাচি আছে আপনার ভিডিওতে। রান্না বান্না একটা অনুষ্ঠান হইলে মাজা
হ্যাঁ, সবসময়।
আপনার একটা বড় এক শক্তি।
ঘষা আগে পরে চাচিটা তো দেখি আপনার ভিডিওতে।
হ্যাঁ,
আপনাদের গ্রামের ভিডিও দেখি আমি ওই যে ভক্তের বিয়ের থেকে, ভক্তের বিয়ের থেকে।
ভক্তের বিয়ে থেকে। আচ্ছা,
খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়া করছি, দুপুর রান্না বাড়ি করছিল, অনেক আয়োজন করছিল দুপুর।
খাওয়া দাওয়া করছি, নুপুর অনেক কিছু রান্না বান্নি করছিল, সবাই দেখে টেকে নুপুর একটা বিয়ে দেন।
আসলে নানান জায়গাতে কাজ আসে, এটা সত্যি, কিন্তু নিজেদের পছন্দ না হইলে সেটা করা যায় না।
সবকিছু মিলান লাগবো। হ্যাঁ না, সবকিছুই তো মিলাইতে হইব।
এখন দেখা গেল যে ওরে দেওয়া হইলো যে ও আরো বেশি বিপদে পড়লো, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
না না, দেওয়ার আগে দশ বার চিন্তা করা ভালো।
আছে, হ্যাঁ সেটাই আর কি, সেটাই,
আর সবচেয়ে বড় কথা জবনই আছে, জবনই সুন্দরভাবে গ্রহণ করবো, এটা হলো মাথায় রাখা লাগবে সবার আগে।
হ্যাঁ হ্যাঁ এই তো সেটাই, সবকিছু চিন্তা ভাবনা করে দেখা যাচ্ছে সেভাবে মিলে না।
আপনারা তো অল্প কয়েকজন মানুষই সবাই মিলা জিলা চেষ্টা করে বিয়ে হয়েছিল বেশি ছোট বয়সী।
হ্যাঁ
আমাকে শহরে তো এই বয়সে বিয়ে হয় না মেয়া, পড়াশোনা শেষ হয় না, পড়াশোনা শেষ হয় না, তো ওরও তো একটা সারা আপনারাই তো ভরসা।
যারা পড়াশোনা করে তাদের তো হ্যাঁ হ্যাঁ তো সময় পেলে আসেন আবার।
আচ্ছা দাদা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, বিকেল হয়ে গেছে। তো আমরা যখন খেতে বসছিলাম তখন দেখি হঠাৎ করে আত্মীয় চলে আসছেন। ওনারা আসছেন টাঙ্গাইল থেকে, মূলত আসছে হচ্ছে নুপুরদের ওখানে, ওখানে খাওয়া দাওয়া করছে, তারপরে আমাদের বাড়িতে আসছে বাবাকে দেখার জন্য। তো আসাতে বেশ ভালোই লাগছে, কারণ আমাদের বাড়িতে তো সচরাচর লোক আসে খুব কম, এমনি প্রতিবেশী যারা আছে তারা আসে, বাবার সাথে গল্প টল্প করে। তো যাই হোক, দিনটা আজকে খুব সুন্দর কাটলো। আর অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।